সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি এখন তোমাদের বইয়ের অনুপাত সমানুপাত অধ্যায়ের একশো তিন পৃষ্ঠার অনুশীলনীর চার নম্বর অঙ্কের সমাধান করে দেখাবো। তো চলো শুরু করি। প্রশ্ন দেওয়া আছে প্রিন্টার ও কম্পিউটারের মূল্যের অনুপাত চার is to পাঁচ। প্রিন্টারের মূল্য চল্লিশ হাজার টাকা হলে কম্পিউটারের মূল্য কত? আবার বলতেছে প্রিন্টারের মূল্য পঁচিশ পার্সেন্ট বেড়ে গেল, সেক্ষেত্রে প্রিন্টার ও কম্পিউটারের মূল্যের অনুপাত কী ধরনের অনুপাত হবে? ঠিক আছে, আমরা প্রথম অংশের সমাধানটা আগে করব, তারপর আমরা এটা অটোমেটিক্যালি করতে পারবো। ঠিক আছে, তো এখানে কি দেওয়া আছে দেখো, প্রিন্টারের মূল্য ও কম্পিউটারের মূল্য অনুপাত এত। তো আমরা লিখতে পারি না প্রিন্টারের মূল্য is to কম্পিউটারের মূল্য, তাই না? কম্পিউটারের কম্পিউটারের মূল্য সমান সমান কত? চার is to পাঁচ। এখন এই অনুপাত সমূহকে আমরা ভগ্নাংশ আকারে লিখব। সেক্ষেত্রে প্রথমটা লবে যাবে, দ্বিতীয়টা হরে যাবে, তাই না? তো কি লিখতে পারি? প্রিন্টারের মূল্য, দেখো প্রিন্টারের মূল্য ডিভাইডেড বাই কম্পিউটারের মূল্য, ঠিক আছে, কম্পিউটারের মূল্য সমান সমান এখানে সেম, প্রথমটা আমরা লবে দেবো, দ্বিতীয়টা হরে লিখবো। প্রথমে কত ছিল আমাদের চার, পরে কত আছে পাঁচ। এবার দেখো এখানে প্রিন্টারের মূল্য দেওয়া আছে, তার মানে কি আমাদের কম্পিউটারের মূল্য বের করতে হবে। তো এখান থেকে আমরা কি করতে পারি, এই যে কম্পিউটারের যে মূল্যটা আছে সেটা আমরা বাম পাশে রাখবো, ঠিক আছে, আর বাকিগুলো ডান পাশে নিয়ে যাবো, মানে এটা ডান পাশে রাখবো। তো এই জন্য আমরা কি করবো, এটা এটা আগে গুণ করবো, ঠিক আছে। বা কি লিখতে পারি, কম্পিউটারের মূল্য কম্পিউটারের মূল্য আড়াআড়ি গুণ করবো আমরা, ঠিক আছে, এটা গুণ এটা আর এটা গুণ এটা, তার মানে এটা কম্পিউটারের মূল্য গুণের সাথে কি আছে চার ইকুয়াল টু প্রিন্টারের মূল্য, প্রিন্টারের মূল্য গুণ কত পাঁচ। কি করলাম, এইটা গুণ এটা, এটা গুণ এটা, আড়াআড়ি গুণ করলাম, ঠিক আছে। বা কম্পিউটারের মূল্য কি হবে তাহলে, কম্পিউটারের মূল্য ইকুয়াল টু কত হবে, এইটা ভাগ এটা হবে, তাই না, প্রিন্টারের মূল্য গুণ পাঁচ ডিভাইডেড বাই চার, ঠিক আছে। এখানে আমরা কি লিখতে পারি, প্রিন্টারের মূল্য কত দেওয়া আছে আমাদের চল্লিশ হাজার গুণ এই যে পাঁচ ডিভাইডেড বাই চার, তাই না। এখন আমরা কি করতে পারি, এটা কাটাকাটি করবো, এটা কাটলাম এটা কাটলাম, তাহলে এক হচ্ছে চার একে চার, আর এখানে শূন্য কাটা আছে, সবগুলোর পাশে দিয়ে দেবো, তার মানে কত? দশ হাজার, দশ হাজার গুণ পাঁচ, তার মানে আমাদের রেজাল্ট কী হবে? পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার টাকা। ঠিক আছে, এটা কিসের মূল্য পেলাম? কম্পিউটারের মূল্য পেলাম পঞ্চাশ হাজার টাকা। ঠিক আছে, এখন কি বলতেছে দেখো, প্রিন্টারের মূল্য পঁচিশ পার্সেন্ট বেড়ে গেল, সেক্ষেত্রে প্রিন্টার ও কম্পিউটারের মূল্যের অনুপাত কী ধরনের হবে? প্রিন্টার মূল্য বেড়ে গেল কত? Twenty five percent. তো আমরা এখন ওইটা ক্যালকুলেশন করে দেখবো। ঠিক আছে, তো এটা মুছে দিচ্ছি। এটা মনে রাখবা, কম্পিউটারের মূল্য আমরা কত পেয়েছি? পঞ্চাশ হাজার টাকা। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বৃদ্ধিতে শতকরা বেড়েছে, তাই না? আমরা লিখতে পারি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বৃদ্ধিতে মূল্য একশো টাকা হলে, একশো টাকা হলে বৃদ্ধির পর বৃদ্ধির পর হবে কত? একশো যোগ পঁচিশ হবে। একশো যোগ পঁচিশ সমান সমান কত? একশো পঁচিশ টাকা। ঠিক আছে, এটা কিন্তু প্রিন্টারের দাম, তাই না? অতএব আমরা লিখতে পারি না পঁচিশ পার্সেন্ট বৃদ্ধিতে মূল্য এক টাকা হলে বৃদ্ধির পর হবে কত হবে? এই যে একশো পঁচিশ কমবে, তাই না, ভাগ একশো টাকা। অতএব কত দিয়ে আছে প্রিন্টার মূল্য? চল্লিশ হাজার। অতএব মূল্য চল্লিশ হাজার টাকা হলে বৃদ্ধির পর হবে কত? গুণ হবে। তাহলে আমরা কি লিখতে পারি? একশো পঁচিশ গুণ চল্লিশ হাজার ভাগ একশো। এটা এটা কাটাকাটি করি, এটা কেটে গেল, এই এক দিয়ে কেটে আমরা এই একটা কেটে যাচ্ছে, কেটে কি হচ্ছে? চারশো হচ্ছে এখানে। ঠিক আছে, এখানে হচ্ছে চারশো, চারশোকে চারশো। ঠিক আছে, এখন চারশো গুণ একশো পঁচিশ, তাহলে কত হবে? চার গুণ একশো পঁচিশ করো, তারপরে শূন্য দিলে হয়ে যাবে, তাই না? তো চার চারশো, চার পঁচিশ একশো, তার মানে পাঁচশো হচ্ছে, পাঁচশো, আর এখানে আরও দুটো শূন্য আছে, মানে চারশো গুণ একশো পঁচিশ করো, কত হবে? এত টাকা হচ্ছে। তার মানে কি পেলাম আমরা? টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বৃদ্ধিতে প্রিন্টার মূল্য কত হলো? এত টাকা, পঞ্চাশ হাজার টাকা। আবার আমরা কম্পিউটারের মূল্য কত পেয়েছিলাম? পঞ্চাশ হাজার টাকা। দুইটাই পঞ্চাশ হাজার টাকা পেলাম, তাই না? তখন কি লিখতে পারি? অতএব সেক্ষেত্রে সেক্ষেত্রে প্রিন্টার ও কম্পিউটার কম্পিউটারের অনুপাত সমান সমান কি পেলাম? পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার is to পঞ্চাশ হাজার, তাই না? আমরা প্রিন্টারের মূল্য পঞ্চাশ হাজার পেয়েছি, আবার কম্পিউটারের মূল্য কত পেলাম? পঞ্চাশ হাজার পেয়েছি। তাহলে কি পাচ্ছি আমরা? এক is to এক। আচ্ছা, এখন দেখো কি বলতেছে, প্রিন্টার, সেই ক্ষেত্রে প্রিন্টার কম্পিউটার মূল্যের অনুপাত কি ধরনের হবে? আমরা অনুপাতটা বের করে দেখতে পাচ্ছি এক is to এক, তার মানে কি এর হচ্ছে পূর্ব রাশি এবং উত্তর রাশি সমান। তো আমরা কি জানি, যে অনুপাত, যে কোনো সরল অনুপাতের পূর্ব রাশি এবং উত্তর রাশি সমান হয় ওই অনুপাতটা কি বলে? একক অনুপাত বলে। ঠিক আছে, যে অনুপাতের পূর্ব রাশি এবং উত্তর রাশি সমান হয় তাকে একক অনুপাত বলে। অতএব কি লিখতে পারি? অতএব প্রিন্টার ও কম্পিউটারের অনুপাতটি একক অনুপাত। ঠিক আছে, প্রিন্টার ও কম্পিউটারের অনুপাত হলো একক অনুপাত। ঠিক আছে, একক অনুপাত। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দেবে, তাহলে পরবর্তী ভিডিওর আপডেট তোমার ইউটিউব ওয়ালে পেয়ে যাবে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।